নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তা আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। তা বন্ধুরা আজকে দুপুরের খাবার দেখো, আমি আজকে উচ্ছে ভাজা আর একটু ঝিঙে শুক্তো আর মাছের ঝোল নিয়ে চলে এলাম। তোমরা কে কী খেলে আজকে কমেন্ট করে জানিও। বন্ধুরা আজকে আমি কি রান্না করেছি বলো তো? এটা পাঙ্গাস মাছ। তোমরা যারা যারা পাঙ্গাস মাছ খাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও কারা কারা পাঙ্গাস মাছটা খাও। গরম পড়ছে তো বন্ধুরা, তিতোটা এর আগেও বলেছি, প্রায় দিনই আমি তিতো মানে তিতোর মধ্যে উচ্ছে ভাজাটা, উচ্ছেটাই রাখি বেশিরভাগ দিন। সে উচ্ছে সেদ্ধ হোক, ভাজা হোক, কোনো তরকারিতে উচ্ছেটাই বেশি খাই। চলো তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার খাওয়া শুরু করছি। কি করব বন্ধুরা, তোমরা দেখো আমি খাই আর কিছু মানে কি আর বলবো। তা বন্ধুরা প্রতিবারের মতো আবার বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি আমার খাওয়া শুরু করি। ক্যামেরার সামনে ভাতগুলো কতগুলো লাগে। আজও বন্ধুরা আমি একটি বিশেষ কাজে বাইরে গেছিলাম, এর জন্য ভিডিওটা করতে দেরি হচ্ছে।
দেখো ঝিঙে, গরমকালে এই সবুজ যে সবজিগুলো, ঝিঙে, ভেন্ডি, পটল, লাউ, এই সবজিগুলো খাওয়া খুব দরকার। আর পেটটা ঠান্ডা রাখে। এত তেল ঝাল মশলার রান্না অনেক সময় খাই, মাঝে মাঝে এই হালকা খাবারগুলো খাওয়া দরকার। ভেবেছিলাম ঝিঙে আলু দিয়ে পোস্ত দিয়ে করব, তা ওই যে বললাম এক জায়গায় গেছিলাম, দেরি হয়ে গেছে, এর জন্য বন্ধুরা আমি শুক্তোটাই করে নিয়েছি, ঝটপট হয়ে গেছে শুক্তোটা। শুক্তোটায় ঝাল টাল পড়ে না তো বন্ধুরা, বাচ্চারাও খেতে পারবে আর খেতে খুব ভালো হয়। এটা শুধু ঝিঙে দিয়ে করেছি, আরেকটা শুক্তো করি তোমার পেঁপে, ভেন্ডি, ঝিঙে, তারপরে চিচিঙ্গা হয় সেটা, ওইগুলো দিয়ে পাতলা ঝোল করে আবার কি দিই জানো তোর মধ্যে, অনেক সময় যে তেলাকুচ পাতা হয়, তোমরা কারা কারা চেনো তেলাকুচ পাতা কমেন্ট করে জানিও। সেই তেলাকুচ পাতার যে কচি ডগাগুলো সেগুলো দিই এর মধ্যে দিয়ে ওই শুক্তোটা করি।
কি বলতো বন্ধুরা, তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে না মানে একটু সময়েরও দরকার হয়, কেন পাঁচ রকমের সবজি কাটতে গেলেও একটু সময়ের দরকার। এর জন্য শুধু মানে ঝিঙেটা দিয়ে শুক্তো করেছি। ভালোই খেলাম শুক্তোটা দিয়ে। দেখো বন্ধুরা, এবার একটু মাছের ঝোল নিয়েছি। তা আজ আর লেজ নিইনি মাছের ঝোলের, এরকম মাছের পেটির অংশটা নিয়েছি। তা পাঙাশ মাছ তোমরা যারা যারা খাও কমেন্ট করে জানিও কিন্তু। আর অনেকেরই হয়তো ভালো লাগবে পাঙাশ মাছের এই তেলের অংশটা, পেটের অংশটা। আমার তো ভালো লাগে, তা তোমাদের কোনটা ভালো লাগে জানিও। তবে আর আজকে লেজ নিইনি বন্ধুরা, হয়তো যেই মাছই হোক না কেন আমি লেজটাই ভালো খাই। তা পরে আর কি লেজটা খাবো, আজকে লেজটা নিয়ে নিই। কারণ গরম ভাতে মাছের ঝোলটা যখন গরম থাকে তখন এই মাছটা বেশ নরম নরম থাকে, আর ঠান্ডা হলে একটু অন্যরকম হয়ে যায়। এর জন্য পেটের মাছটা নিয়েছি। তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে দিদি এই মাছটা খাওয়া ঠিক না। তা কী বলতো, এক একদিন খেলে মনে হয় না কিছু হয়, সমস্যা হয়। এটা তো আমরা রেগুলার খাচ্ছি না, রুই কাতলা মাছটা যেরকম রেগুলার খাওয়া হয় কম বেশি, এই মাছটা এক একদিন খাওয়া হয় তো সমস্যা নেই। তারপরেও যদি কেউ না খেতে চাও খাবে না। ভালো হয়েছে বন্ধুরা মাছের ঝোলটা। তবে আজকে মাছটাতে আমি আলু দিইনি। আলু না দেওয়ার কারণে আমার মেয়ের মনটা একটু খারাপ।
কারণ ওর মাছের ঝোল হোক মাংসের ঝোল হোক আলু একটু লাগে। তো বন্ধুরা তাড়াহুড়ো করে মানে রান্না করেছি তো এসে, সেই জন্য বন্ধুরা আলুটা দিলেও একটু, তোমরা যারা রান্না করতে জানো জানো আলুটা দিলেও একটু সময় লাগে, আলুটা ভাজতে হয়, সেদ্ধ হতে যে সময়টা লাগে, সেই কারণে আমি আলুটা দিইনি। কারণ এমনিতেই দেরি হয়ে গেছে ভিডিওটা করতে, আরও দেরি হয়ে যেত আলু দিলে রান্না করতে গিয়ে। আর আমার এই খাওয়া সম্পর্কে তোমাদের যার যেই মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করো। মাছটাও ভালো ছিল বন্ধুরা। এক একটা পাঙ্গাস মাছের তোমরা যারা খাও তারা জানো, মাছের ওই ওপরের যে তেলটা চামড়াটা থাকে সেটা শক্ত হয়, রান্নার পরও শক্ত থাকে, আবার এক একটা খুব নরম হয়ে যায়। তো এটা তেলটা ওপরের এই স্কিনটা শক্ত ছিল না, নরম ছিল, মাছটা ভালো ছিল। তো তেলের মাছ দুই এক পিস খেলে কোনো অসুবিধা হয় না, মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। যারা ভালোবাসো তারা অবশ্যই খেও। তা বন্ধুরা যাই হোক, ভিডিওটা দেখো আজকে ক্যামেরাটা আমারও আবার ডিস্টার্ব করছে। তো বন্ধুরা আশা করি আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে, তোমাদের মতামতটা জানিও কমেন্ট করে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো, টাটা।